হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কিন্তু হচ্ছে ঈদ মানে হচ্ছে আনন্দ, সুন্দর কিছু ড্রেস সবারই প্রয়োজন। বাট এখন সবাই কিন্তু হচ্ছে একটু দামি ড্রেসগুলি কম প্রাইসের মধ্যে চাচ্ছেন। আলহামদুলিল্লাহ, যেগুলি হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা পাবেন, এত সুন্দর দামি দামি ড্রেসগুলি আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে যে প্রাইসটা, ডিসকাউন্ট প্রাইসটা আমরা আলহামদুলিল্লাহ দিয়েছি, যেটা উনিশশো পঞ্চাশ দুই হাজার টাকা দামি দামি ড্রেসগুলি আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি। কারণ আমরা আমাদের যে শোরুমটা অলরেডি কিন্তু হচ্ছে ঘোষণা হয়েছে যে নিচের শোরুমটা স্থান পরিবর্তন করে পাশের মার্কেটের তৃতীয় তলায় চলে যাব, তার জন্য এত ড্রেসের উপর সবগুলা ড্রেসের উপর ডিসকাউন্ট দিয়েছি আলহামদুলিল্লাহ, যেগুলি চিকেন কারি কাজ করা। এই ড্রেস আটশো পঞ্চাশ টাকা করে আমরা ডিসকাউন্ট দিয়েছি, স্টক ক্লিয়ারেন্স অফার। এটা যতক্ষণ প্রোডাক্টটা থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তো এক এক করে দেখানো শুরু করে দিই। এমন একটা প্রতিষ্ঠান থেকে ড্রেস নিয়ে সেল করবেন যেখান থেকে যে কোনো ড্রেস বিক্রি করতে না পারলে কিন্তু এক্সচেঞ্জের অপশন আছে, তাই না? এমন একটা শপ হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ থাকবে। তো আলহামদুলিল্লাহ কথা না বাড়িয়ে চলে যাই ড্রেসে। তো ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফ্লাওয়ারের ডিজাইনটা কিন্তু থাকবে সম্পূর্ণ হচ্ছে রোজ ফ্লাওয়ারের মধ্যে। আর এখানে কিন্তু হচ্ছে আপনার চিকেন কারি কিন্তু হচ্ছে, এটা কিন্তু হচ্ছে নিচের পোর্শনটা চিকেন কারি পাবেন, ডিজাইনটা সুন্দর হবে। ফাইনালি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়েছি, কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা। যে কোনো ড্রেস বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের কিন্তু অপশন দিচ্ছি আমরা। তবে ইনশাল্লাহ জলদি জলদি চলে আসবেন ড্রেসগুলি যদি এক্সচেঞ্জ করতে চান। তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন, একটু ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে নিচে কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা। ফাইনালি এটাও চিকেন কারি কাজ করা পাবেন। প্যান্টটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট করা। যারা একটু ফাইন কটনের মধ্যে ড্রেসগুলি চাচ্ছেন, কাজ করার মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এই ড্রেসগুলি হচ্ছে পারফেক্ট। প্রাইসটা কিন্তু হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র মাত্র কত টাকা? মাত্র হচ্ছে এইট হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। এটা হচ্ছে মিষ্টি কালার, অনেক সময় হচ্ছে ফোনের মধ্যে এটা কিন্তু হচ্ছে একটু রেড কালার চলে আসে, বাট এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। মাত্র আটশত পঞ্চাশ টাকার মধ্যে। কি যে সুন্দর হচ্ছে, কি যে সুন্দর হচ্ছে লাগে ড্রেসগুলি, আলহামদুলিল্লাহ এটাও পারফেক্ট হবে। এগুলি যখন হাতের আয়াত ধরবেন ড্রেসগুলি, তখন কিন্তু ড্রেসের মর্মটা বুঝতে পারবেন যে এত সুন্দর হচ্ছে ভাই, এত দামি একটা ড্রেস আপনারা কেন ডিসকাউন্ট দিয়েছেন। আমরা কিন্তু আমাদের শোরুম ছেড়ে দেওয়ার উপলক্ষে এত শোরুম এত বড় ডিসকাউন্টটা দিয়েছি। এটাও মাশাআল্লাহ, এটারও সেম প্রাইসের মধ্যে থাকছে। যে কোনো প্রান্ত থেকেই আমাদের ড্রেসগুলি অর্ডার করা সম্ভব। প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আমরা নিয়ে কাজ করি, প্রত্যেকটা ড্রেস কালার কম্বিনেশন কিন্তু হচ্ছে অনেক সুন্দর হবে। এটা কিন্তু হচ্ছে একটু ব্ল্যাকের মধ্যে কিন্তু হচ্ছে ক্রিম কালার ফ্লাওয়ারটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাতা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন, সম্পূর্ণ পারফেক্ট। কালারটা দেখতে পারবেন, ডিজাইনটাও দেখতে পারবেন। জাস্ট আমি বলবো এই ড্রেসটা যারা পারচেজ করতে চাচ্ছেন করে ফেলেন আপনারা।
আলহামদুলিল্লাহ এটা তার থেকেও বেশি সুন্দর হবে। সুন্দর কিছু ড্রেস সবসময় আফজাল ভাই নিয়ে লাইভে কাজ করে, সবসময় ট্রাই করি ভালো প্রোডাক্টটা নিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য। ড্রেসের লং পাবেন আটচল্লিশ, বডি পাবেন আশি প্লাস, স্লিপ পেপারটা কিন্তু আলাদা চলে আসবে। এই দেখেন আলহামদুলিল্লাহ এটাও পারফেক্ট হবে, ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা। প্যান্টের কাপড়টা দিয়ে চাইলে একটা কামিজ বানানো সম্ভব। তারপরে একটু যে একটু স্ট্যান্ডার্ড কালার চাচ্ছেন, বিস্কিটের মধ্যে ডিজাইনটা থাকবে, বিস্কিট কালারটা যারা চাচ্ছেন একটু সেম প্রাইস। প্রত্যেকটাই কিন্তু হচ্ছে কাজ করার মধ্যে পাবেন, হয়তোবা ম্যাচিং কাজ দূর থেকে দেখা যায় না, বাট কাছে এসে যদি শপে এসে দেখে নেন বা ভিডিও কলে দেখে নেন তাহলে কিন্তু তার থেকেও বেশি সুন্দর এই ড্রেস। আর এটা কিন্তু হচ্ছে একটু জাম কালার মধ্যে, জাম কালারটা একটু ডিফারেন্ট, ফুলের পাপড়িগুলো থাকবে, একটু সেম প্রাইজের মধ্যে থাকছে। আলহামদুলিল্লাহ এটা কিন্তু হচ্ছে হালকা লেমনের মধ্যে, হ্যাঁ বড় ফুলের মধ্যে যারা চাচ্ছেন সূর্যমুখী ফ্লাওয়ারের মধ্যে অনেক সুন্দর হচ্ছে ড্রেস, এটাও পারফেক্ট হবে। তার চেয়ে হচ্ছে এই এই ফ্লাওয়ারটা কিন্তু হচ্ছে বেস্ট একটা ফ্লাওয়ার। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, চিকেন কারি ড্রেস। এক কথা হচ্ছে নিচে যেহেতু মাশাল স্টাইলের মধ্যে একটু কাজ করা থাকে, অনেকে মাশাল স্টাইলের মধ্যে এগুলি কিন্তু হচ্ছে যে ফাইন কটনের মধ্যে মাশাল ডিজাইন মতো কাজ করে এগুলি বিক্রি করে, তো সুন্দর। তারপরে হচ্ছে জলপাই কালার, জলপাই কালারটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। আসলে এই ড্রেস নিবেন মানে জিতবেন, এক কথায় বলতে হবে যে বিল্লাল এন্টারপ্রাইজ ভালো কিছু ড্রেস দিয়েছে আপনাদের জন্য। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা, এই কালারটা পারফেক্ট। লাস্ট ওয়ান কালার কিন্তু হচ্ছে আজকের লাইভে। ভিডিওটা এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখবেন। নেক্সট ভিডিওর জন্য আবারও ওয়েট করতে হবে, নিত্য নতুন আবারও ধামাকা দিব। আজকে এই পর্যন্তই, দেখা হবে। আর যেই অ্যাড্রেসে আমাদের কন্ট্যাক্ট করলেই খুব সহজে পেয়ে যাবেন, বিল্লাল এন্টারপ্রাইজ তিনশো একষট্টি এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ, এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।